হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটিনে কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতেই নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই ছাড়ি ভাই ছাড়ি নে তাই বলে কিছু কারা কাড়ি করে কারিনে যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই বকিনে কারেও শুনি কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উঁহারে অশ্রু গাঁথিয়া রুচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহার হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বুক ভাঙা বোঝা নেব না রে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেড়ি তাঁরে ভাঙা বেড়িগুলি ফিরাই বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধু কর সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নীলীন বকুল সয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্দে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে উঠার দুরাশা হাতের নাগালে পেয়েছি সবারই নিচুতে